একজন মুসলিম রাজা, একজন ধর্মভীরু হজ যাত্রী, আর একজন মানুষ যিনি হজে বেরিয়ে এমনভাবে সোনা বিলিয়েছিলেন যে পুরো মিশরের অর্থনীতি ধসে পড়েছিল। ইতিহাস তাকে চেনে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হিসেবে, কিন্তু তার আসল পরিচয় তিনি একজন মুসলমান রাজা। আজ আমরা জানব কিভাবে মানসা মুসার সেই হজযাত্রা শুধু ইতিহাস নয়, ইসলামিক সভ্যতাকেও চিরদিনের জন্য বদলে দিয়েছিল। মানসা মূসা ইতিহাসের ধনীতম মানুষ, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় গল্প ধন নয়, বরং তার ঈমান। চোদ্দশো শতকে তিনি পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের রাজা ছিলেন এবং এক মহাযাত্রায় রওনা হয়েছিলেন মক্কার পথে হজে। সেই যাত্রাই বদলে দেয় আফ্রিকা, মিশর, এমনকি ইসলামী বিশ্বের অর্থনৈতিক মানচিত্র। এই ভিডিওতে আমরা জানব মানসা মুসার অবিশ্বাস্য হজযাত্রা, ইসলামে সোনার ব্যবহার নিয়ে কোরআন হাদিসের বিধান আর ইসলামী ইতিহাসে সোনার ভূমিকার কিছু বিস্ময়কর অধ্যায়। প্রাচীনকাল থেকেই সোনা মানুষের লোভ, শক্তি ও প্রতিপত্তির প্রতীক। রাজারা তাদের ক্ষমতার মাপকাঠি হিসেবে সোনাকেই দেখতেন, কিন্তু ইসলাম একেবারেই ভিন্ন একটি বার্তা দেয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা সোনা ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে সুসংবাদ দাও যন্ত্রণাদায়ক শাস্তির। অর্থাৎ সোনা শুধু অলঙ্কার বা ধন নয়, এটি এক পরীক্ষা, কে আল্লাহর পথে ব্যয় করবে আর কে লোভে বন্দী হয়ে যাবে। এই সোনার দুনিয়াতেই জন্ম নিয়েছিলেন এক মানুষ, যিনি সোনায় গড়া রাজ্যের রাজা হয়েও হয়ে উঠেছিলেন বিনয়ী মুসলমান, মানসা মূসা কেইতা প্রথম। চোদ্দশো শতকে আফ্রিকার পশ্চিমে গড়ে উঠেছিল মালি সাম্রাজ্য। আজকের সেনেগাল, গাম্বিয়া, গিনি, নাইজার এবং মালি বিশাল এক অঞ্চল জুড়ে। সেই সময়ে পশ্চিম আফ্রিকা ছিল বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণখনির অঞ্চল। মানসা মূসা তেরোশো বারো সালে সিংহাসনে বসেন। তখন থেকেই ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয়। মালি সাম্রাজ্য ছিল ইসলাম গ্রহণকারী একটি রাষ্ট্র, আর মুসা ছিলেন একজন ধার্মিক মুসলমান, যিনি শাসনকে আল্লাহর দায়িত্ব হিসেবে দেখতেন। তাঁর শাসনামলে তিম্বাকটু শহর হয়ে ওঠে জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র, যেখানে গড়ে ওঠে মসজিদ, মাদ্রাসা এবং বইয়ের গ্রন্থাগার, যা পরে আফ্রিকার আল-আযহার নামে পরিচিতি পায়।
তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে মানসা মূসা সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন হজে। কিন্তু এই হজ যাত্রা ছিল কোনো সাধারণ যাত্রা নয়। ইতিহাসবিদ আল উমরি লিখেছেন, মুসার সঙ্গে ছিল প্রায় ষাট হাজার যাত্রী, বারো হাজার সৈন্য সামন্ত, একশোটি উটের কাফেলা, প্রতিটি উটের পিঠে প্রায় তিনশো পাউন্ড সোনা। পুরো কাফেলা এমনভাবে ঝলমল করত যে মরুভূমির দূর থেকেও সেটি দেখা যেত। তার উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহর সন্তুষ্টি লাভ। তিনি বলেছিলেন, আমার রাজ্যের সব সোনা ধুলোর মতো মূল্যহীন যদি আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট না হন। যখন মানসা মুসার কাফেলা মিশরের রাজধানী কায়রোতে প্রবেশ করল, তখন পুরো শহর স্তব্ধ হয়ে গেল। কায়রোর গভর্নর আল মালিক আল নাসির নিজেও বিস্মিত। মুসা প্রতিটি দরিদ্রকে দান করলেন সোনা, প্রতিটি মসজিদে দিলেন উপহার, ব্যবসায়ীদের সঙ্গে সোনায় সোনা বিলিয়ে দিলেন দান হিসেবে। এমন উদারতা ইতিহাসে বিরল। কিন্তু এই উদারতারও এক অদ্ভুত ফল হয়। অতিরিক্ত সোনা বাজারে প্রবেশ করায় মিশরের অর্থনীতি ভেঙে পড়ে। সোনার দাম হঠাৎ পড়ে যায় এবং এই প্রভাব টিকেছিল প্রায় বারো বছর। একজন মুসলিম রাজার দানবীরতার কারণে তখনকার বিশ্বের মুদ্রা ব্যবস্থা বদলে যায়। এটাই ইতিহাসে এক অনন্য ঘটনা। ইসলামে সোনার ব্যবহার নিয়ে কোরআন ও হাদিসে সোনাকে নিষিদ্ধ করেনি, কিন্তু তার ব্যবহারে দিয়েছে স্পষ্ট নির্দেশনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোনা ও রেশম এই উম্মতের পুরুষদের জন্য হারাম আর নারীদের জন্য হালাল। অর্থাৎ পুরুষেরা সোনার গয়না বা পোশাক পরতে পারবে না, কিন্তু নারীরা পরতে পারবেন। কুরআনে আল্লাহ সতর্ক করেছেন, যারা সোনা ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের কপালে, পিঠে ও পাশে আগুন দিয়ে দগ্ধ করা হবে। ইসলাম সোনাকে সম্পদ হিসাবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু সেটি সমাজে সঞ্চালন রাখার নির্দেশনা দিয়েছে। জাকাতের মাধ্যমে ধনীরা গরিবদের অধিকার ফিরিয়ে দেয়। এভাবেই সোনা হয়ে ওঠে বরকতের প্রতীক, লোভের নয়। যখন মুসা মক্কায় পৌঁছান, তখন তিনি রাজকীয় পোশাক খুলে সাধারণ হাজির পোশাক পরেন। তিনি নিজেই নামাজ পড়েন, দোয়া করেন, কাবাঘর তাওয়াফ করেন, চোখের পানি মুখে আল্লাহর প্রশংসা। হজ শেষে তিনি দামেস্কে ও মদিনা হয়ে ফিরে আসেন নিজের রাজ্যে। কিন্তু এই হজ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ফিরে এসে তিনি নির্মাণ করেন অসংখ্য মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান এবং ইসলামী শাসনের আদর্শ প্রতিষ্ঠা করেন মালি সাম্রাজ্যে। ইসলামী ইতিহাসে সোনার কিছু বিস্ময়কর অধ্যায় আছে, যেমন খলিফা হারুনুর রশিদের আমল। বাগদাদে তখন সোনার তৈরি দরজা, গম্বুজ, এমনকি আলোকসজ্জাও ছিল সোনার অলঙ্করণে। কিন্তু খলিফারা সেই সোনা দিয়ে শুধু প্রাসাদ নয়, নির্মাণ করেন জ্ঞান ও বিদ্যার কেন্দ্র বাইতুল হিকমাহ।
স্পেনের মুসলিম আমলে কর্ডোভা ও গ্রানাডার প্রাসাদগুলোতে সোনার শিল্প শুধু রাজকীয়তা নয়, বরং সৌন্দর্য ও কৃতজ্ঞতার প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। ইমাম আবু হানিফা ছিলেন ধনী কাপড় ব্যবসায়ী, কিন্তু তিনি নিজের সম্পদ থেকে প্রতিদিন দান করতেন গরিবদের জন্য। তিনি বলতেন, সোনা যদি তোমার হাতে থাকে তা বরকত, কিন্তু যদি তা তোমার হৃদয়ে ঢোকে তা ফিতনা। মানসা মুসার শাসন শেষে মালি হয়ে ওঠে ইসলামী সভ্যতার এক উজ্জ্বল প্রতীক। তার প্রতিষ্ঠিত তিম্বাকটু বিশ্ববিদ্যালয়ে আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে মুসলিম পণ্ডিতরা পড়তে আসতেন। আজও সেই অঞ্চলে তার নাম উচ্চারণ করা হয় শ্রদ্ধার সঙ্গে, শুধু ধনী রাজা হিসেবে নয়, বরং একজন আল্লাহ ভীরু শাসক হিসেবে, যিনি তার ধন সম্পদকে আল্লাহর পথে ব্যয় করেছিলেন। মানুষ আজও সোনার পেছনে ছুটছে, যেমনটা করেছিল হাজার বছর আগে। কিন্তু মানসা মূসা আমাদের শেখান, সোনার আসল মূল্য তখনই যখন তা মানুষ ও আল্লাহর মাঝে সেতুবন্ধন সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ বলে আমার সম্পদ আমার ধন, অথচ তোমার প্রকৃত সম্পদ কেবল সেটাই যা তুমি আল্লাহর পথে ব্যয় করো। সহিহ মুসলিম। মানসা মূসা তার সোনা ব্যয় করেছিলেন আল্লাহর পথে, আর সেই কারণেই তিনি ধনী থেকেও বিনয়ী ছিলেন, রাজা থেকেও মুসলমান ছিলেন। মানসা মুসার হজযাত্রা আমাদের শেখায়, সম্পদ যতই হোক, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহৃত না হয় তবে তার কোনো মূল্য নেই। ইতিহাসের ধনীতম মানুষ হয়েও তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে ধ্যানবান বান্দাদের একজন। সাবস্ক্রাইব।